Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentorial life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. আজকে রিডিংয়ে যাব, ছাব্বিশ তারিখ আজকে টোয়েন্টি সিক্স মার্চের দু হাজার পঁচিশ। এটা একটা ওভারঅল এনার্জি চেকিং বা গাইডেন্স হিসেবে আমরা নেব, ঠিক আছে? আজকের দিনে দাঁড়িয়ে ডিভাইন এঞ্জেলস বা ডিভাইন স্পিরিট, পরমাত্মা, ঐশ্বরীয় শক্তি, বিশ্বব্রহ্মাণ্ডীয় মহাজাগতিক শক্তি আমাদের আত্মিক বা পরমাত্মিক লেভেলে কোনো কিছু যদি জানাতে চায় তো তার কাছেই আমরা অনুগ্রহ করব এবং নিবেদন রাখব যে কোন বার্তা আমাদেরকে তিনি দিতে চান। তো this is all zodiac sign reading, gender specific নয়, সকলের জন্যই রিডিং, ঠিক আছে? এখানে আমরা একটা দৈবীয় ব্রহ্মাণ্ডীয় ঊর্জার পরমাত্মিক বা পরমাত্মা কর্তৃক নির্দেশিত বার্তার জন্য এসেছি। চলুন দেখি কি আসে আমাদের সামনে, কোন তথ্য তিনি তুলে ধরেন। আশা করি প্রত্যেকেই কার্ড দেখতে পাচ্ছেন। প্রথমেই দেখুন the wave of drama, hero's journey. যেহেতু আমরা পাঁচটি এলিমেন্টের ওপরে দাঁড়িয়ে থাকি, তো পাঁচটি কার্ড আমি নেব। এখানে তিনটে কার্ড অলরেডি আমরা পেয়ে গেছি। পাঁচটি বার্তার মধ্যে আমরা দেখব কি কি বিষয়বস্তু আছে। আপনাদের প্রত্যেককে জন্মদিনের শুভেচ্ছা, বা যদি আজকের দিনটি বিশেষ কোনো গুরুত্বপূর্ণ হয় তার জন্য অভিনন্দন। পাঁচখানা কার্ড আমরা পেয়ে গেছি, হ্যাঁ, প্রত্যেকেই দেখে নিন কি আছে। এক্সশন, মেবি এখানে অনেকে এমন রয়েছেন যারা কোনো রকম স্মৃতির অতলে কিছু ঘেটে দেখার চেষ্টা করছেন, অথবা আপনার আপনার স্মৃতি নিয়ে কেউ বসে আছে, এমনও হতে পারে, ঠিক আছে? আপনার স্মৃতি আঁকড়ে কেউ বাঁচতে চাইছে, I don't know যে সে কে। এখানে সানগডের এনার্জি ওয়েভ অফ ড্রামাকে ক্ল্যারিফিকেশন করছে, হিরোজ জার্নিকে ক্ল্যারিফিকেশন করেছে reborn, some kind of rebirth, reawakening এরকম কিছু হতে পারে। মেমোরিজকে ক্ল্যারিফিকেশন করেছে গ্রোথ, ইনার নেচারকে ক্ল্যারিফিকেশন করেছে কাউ, এক্সশনকে ক্ল্যারিফিকেশন করছে সারেন্ডার। এখানে প্রত্যেক কটা কার্ডই আশা করি আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো this is a message from the universe, divine. তো চলুন আমরা ছোট্ট করে একটা ব্যাখ্যায় যাই।
দেখুন, জীবন আমাদেরকে প্রত্যেকটা সময়তেই এমন কখনো কখনো জটিলতার মধ্যে ফেলে যে সেই জটিলতাকে আমরা কাটিয়ে উঠতে উঠতে আমাদের অনেক পসিবিলিটিসকে হারিয়ে ফেলি, ঠিক আছে? যেমন ধরুন, সৃষ্টির কোনো কিছুই নিখুঁত নয়, আবার সেই নিখুঁত নয় বলেই তার স্বাভাবিক সৌন্দর্য প্রকাশিত হয়, ঠিক আছে? যেমন দেখবেন কোকিল কত সুমিষ্ট কণ্ঠস্বর, ময়ূর কত সুন্দর তার পেখম। তাই ইউনিভার্স এখানে আপনাকে জানান দিচ্ছে, অন্যের দৃষ্টিভঙ্গির কাছে বা বাহ্যিক বিষয়বস্তুর মধ্যে আলোড়ন সৃষ্টিকারী কোনোরূপ প্রতিবন্ধকতার কাছে হার না মানতে। এখানে যদি সংখ্যা হিসেবে দেখেন, এটা চারের সংখ্যা, four plus zero is equal to four হয়, অর্থাৎ কিনা এখানে আমরা রাহুর একটা এনার্জিকে বোঝাচ্ছি। তো মানুষের যে আইডিয়া, মানুষের যে মস্তিষ্ক প্রসূত যে ভাবনাত্মিক ভাবনাগুলো, ঠিক আছে, যেগুলো হয়তো বহিঃপ্রকাশ হতে পারে না বা যেগুলো অনেকটা সময় হয়তো অন্ধকারের আড়ালেই থেকে যায়, প্রচেষ্টায় রূপ পায় না, এই সমস্ত যে নানা রকম দ্বিধাদ্বন্দ্ব, সেই ক্ষুদ্র পরিসর কিন্তু জীবন নয়। জীবন কিন্তু কেবলমাত্র সময় অতিবাহিত করার জায়গা নয়। Universe is like a university, this is a school. আমরা এখানে সবাই কিছু শিখতে এসছি, ঠিক আছে? তো তিক্ত অভিজ্ঞতাও আমাদেরকে এখানে কিছু জটিলতা শেখায়, প্রকারান্তরে আমাদেরকে কিছু বৈশিষ্ট্য শেখায়। তো আপনার সামনে এরকম কুটিল জটিল মানুষ থাকতে পারে, ঠিক আছে, যাদের হয়তো এমন কিছু বিরূপ বিকৃত সত্য আপনি জানতে জানেন যেটা হয়তো মেনে নেওয়া সম্ভব নয়। দেখুন, আমি এখানে আমার নিজস্ব জীবন দিয়ে একটা উদাহরণ দেব, আমি এখানে অন্য কারুর কথা বলছি না, আপনারা ভেবে নেবেন। আমি জাস্ট একটা সিম্পল জিনিস বলছি, ইলাবোরেট করে বলছি না, খুব শর্টভাবে বলছি। আমাদের বাড়িতে অনেক দিন আগে, অনেক বছর আগে একটা মানে সাম কাইন্ড অফ যা হয় না, লোভ লালসার শিকার হয়েছিল একটি মানে গৃহের কিছু দ্রব্য, ঠিক আছে, অর্থাৎ কিনা সেখানে বাইরের থেকে কিছু দুশ্চরিত্র বা দুরারোগ্য কিছু ব্যাধি রূপ মানুষজন এমন কিছু কর্মকাণ্ড কাণ্ড করেছে, যেটা হচ্ছে ধরুন it's like চৌর্য প্রবৃত্তি বলা চলে, ঠিক আছে। তো ঈশ্বরের এমনই কৃপা, আমাদের কাছে সেই সমস্ত তথ্য প্রমাণ আছে। কেন? কারণ আমাদের পাশের এক জেঠুর বাড়িতে সেখানে এরকম কিছু সিসিটিভি ক্যামেরার ব্যাপার ছিল। তো we have a evidence, a lot of evidence, and we know who did this and why they did this. এবং তারপরে সেখানে আরও অনেক কড়া ব্যবস্থা নেওয়া হয়, এখানে প্রশাসনিক ব্যবস্থাও নেওয়া হয়েছিল একটা।
যাই হোক, আমি সেটা ইলাবরেট করে বলতে চাই না, but we have a evidence কি আমরা তাদের বিরুদ্ধে কোনো মানে আইন আদালত থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা যেতে পারি। But my family decide not to do anything, we surrender to the universe. আমরা মনে করেছি যে দিব্য বা দৈব বিষয়বস্তু, এবং যেই জিনিসটা হয়েছিল সেটাও কিন্তু কোনো রকম দিব্য দৈব আমাদের গৃহের যে আরাধ্য সেই আরাধ্যের ওপরেই, ঠিক আছে, সেই দেবত্বের কিছু বিষয়বস্তু আমরা মনে করি সবই তার, সবই ঈশ্বরের, সবই পরমাত্মার, এবং সেটা সামগ্রী স্বরূপ, দ্রব্য স্বরূপ, মেটেরিয়ালিস্টিক বিষয়বস্তু স্বরূপ। কারণ একটা জিনিস আমি বড়দের থেকে শিখেছি, কারুর খাদ্য উপযোগী যে জায়গাগুলো বা কারুর ধরুন মানে সে বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না যে কখনো কারুর পেটে লাথি মারতে নেই। সে যেটা করে খাচ্ছে, চোর চুরি করে খাচ্ছে, ঠিক আছে, বা যাই হোক সে হয়তো চোর নয়, হয়তো এমন কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে লোভের বশবর্তী হয়ে সে কাজ করে ফেলেছে, তো ঈশ্বর তাকে মনে করেছে তার জিনিস, পরমাত্মা তাকে মনে করেছে যে ঠিক আছে, it's okay, তাকে গ্র্যাটিটিউড স্নেহ দেখানো যায়। তো সেখানে আমরা ঢুকিনি, আমরা মনে করেছি এটা জীবাত্মা এবং পরমাত্মার বিষয়বস্তু, আমাদের হস্তক্ষেপ করা উচিত নয়। ঠিক সেরকম some kind of surrender is needed. আপনার জীবনে যারা কোনো রকমভাবে ধরুন আপনার আন্তরিক বৈশিষ্ট্যকে বা আপনার অতীতকে বা আপনার জার্নিকে চিরটাকাল ক্লান্তিময় করতে চেয়েছে, কষ্টে কষ্টসুলভ করতে চেয়েছে, আপনার রিয়াকশানকে সবসময় দাবি করেছে, আপনার প্রতি ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গি দিয়েছে, তাদের আজকে উল্লাস বা তাদের আজকে সমস্ত রকম যে কদর্যতাপূর্ণ আস্ফালন, সেগুলো সব একটা সময় মুছে যাবে, সব মুছে যাবে। থেকে যাবে কি জানেন তো? থেকে যাবে এই ইউনিভার্সের কোনায় কোনায় আপনার ত্যাগের মহিমা। চিরটাকাল তাই থেকেছে, চিরটাকাল সেটাই থেকেছে। আমরা তাদেরই গুণগান করেছি যারা ক্ষমাশীল, আমরা তাদেরই গুণগান করেছি যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমরা তাদেরই গুণগান করেছি যারা সত্যের মহিমা প্রতিষ্ঠা করার জন্য সর্বতোরূপে এই বিষাক্ত, কলুষিত, অমানবিক কিছু সত্তার অপমানজনক কিছু শব্দকে বুকে লালিত করেছি। আমি আজকে জাস্ট আমার একটা মানে এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আরও অনেক কিছু আছে, বাট যাই হোক এটা আমার ব্যক্তিগত জীবনের কোনো কিছু বিষয়বস্তু তুলে ধরার নয়। তবে আমি এখানে অন্য কারুর কথা বলতেও পারি না, কারণ প্রত্যেকের প্রাইভেসিকে আমি সম্মান করি। তাই আমি নিজের উদাহরণ দিয়েই আপনাকে বললাম, আপনাদেরকে বললাম, আমার যোদ্ধাদেরকে বললাম। তাই বলছি যে নিজের গ্রোথ, ঠিক আছে, আপনার এগিয়ে যাওয়ার যে জায়গাগুলো, ঠিক আছে, এবং আপনার ম্যাচিওর লেভেলের যে সিদ্ধান্তগুলো এবং সমর্পণের যে তাগিদে সমস্ত রকম দায়িত্বকে আপনি বুকে করে লালন করেছেন, তা আপনাকে শান্তি, তা আপনাকে প্রতিষ্ঠা, তা আপনাকে চিরটাকাল সুরক্ষা দিয়ে যাবে। Just believe it. এখানে আমা এখানে আমাকে যারা শুনছেন, অনেকেই আছে চোখে জল নিয়ে শুনছেন, অনেকেই আছে মানসিক <clears throat> উদ্বেগ নিয়ে শুনছেন, অনেকেই আছে কোনো রকম কষ্টের একটা আর্তনাদ নিয়ে শুনছেন মানসিকভাবে। একটাই কথা বলতে চাই, আপনি যেরকম ক্ষমাশীলা, আপনি যেরকম ক্ষমাশীল, আপনি যেমন অন্যের জন্য সবসময় কোনো কিছুকে করার জন্য আপ্লুত থাকেন, ইউনিভার্সও আপনার জন্য আপ্লুত থাকে। ইউনিভার্সও আপনার জন্য, আপনার কাছে সমস্ত কিছুকে মেলে ধরার জন্য আপ্লুত থাকে। তো কোথাও এই আন্তরিক ছোট্ট বিশ্বাসটিকে কোনোদিনও হারিয়ে ফেলবেন না। গাইডেন্স হিসাবে একটি কার্ড নেব, বা বটম অফ the ডেকও বলতে পারি, ঠিক আছে। ফিডিং অন the past, অতীতের কোনো কিছুকে আঁকড়ে রাখার দরকার নেই, অথবা আপনার কোনো অতীত আপনাকে স্টিল আঁকড়ে ধরতে চায়, আপনার বিবেক বা বুদ্ধির ওপরে বা আপনার অভিজ্ঞতার উন্নত মানসিকতার ওপরে এই সিদ্ধান্ত রইল, কারণ কারুর ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করার আমাদের কোনো অধিকার নেই। But some kind of your পাস্টের কোনো দুটো এনার্জি, ঠিক আছে, যারা আপনার এই অকুতোভয় পদক্ষেপকে কোনোদিনও মেনে নিতে পারেনি, বা তারা চেয়েছিল আপনি অন্ধকারে হারিয়ে যান, অথচ আপনি সেই অন্ধকারে নিজেকে অ্যাওয়েকেন করেছেন। দেখুন এখানে থার্ড আই ওপেন, এখানে ক্রাউন চাকরা মানে boldly open. Okay, it's like you choose some kind of পথ যেটা তাদের থেকে আপনাকে শুধু দূরেই নিয়ে যায় না, আপনাকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করে। তো আপনার এই স্বমহিমান্বিত প্রতিষ্ঠিত রূপ আরও উন্নতি মার্গে যাক, এই প্রার্থনা, এই মনোবাসনা নিয়ে আজকের রিডিং এই পর্যন্তই। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, দেখা হচ্ছে আগামী দিন। Love you guys with huge respect and dignity. Tata.